হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা রিসেন্ট দেখেছো যে ওয়াইটিতে কি পরিমাণ কি পরিমাণ কনস্পিরেসি কোন লেভেলে গিয়ে হয়, কোন লেভেলে গিয়ে নোংরামি করা হয়, সেটার দৃষ্টান্ত আজকে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে একটার পরে একটা ঘটনা যেরকম সামনে আসছে। এই যে আমাদের ওয়াইটির চম্পা, যাকে নিয়ে যার কালিক কর্তুতগুলো নিয়ে বর্তমানে তারই পরি মানে তারই সাকরেতরা, তারই দলের লোকরা যারা বোন সেজে এতদিন তার সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত ছিল, আজকে তারাই দায়িত্ব নিয়ে তাকে কিন্তু গাড্ডায় ফেলে আজকে তার পেছনে ছুরি ভোকার জন্য একদম দাঁড়িয়ে রয়েছে। এবং আজকে এই জিনিসটাই, এই যে অনেস্ট গ্রুপ বলে যেই গ্রুপটা ছিল, সেই গ্রুপে একটা মানুষও যে একটা মানুষের প্রতি আস্থা বা ভালোবাসার মধ্যে দিয়েছিল না, আজকের ডেটে কিন্তু সেটা পুরোপুরিভাবে প্রমাণিত। এরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে নিজেদের স্বার্থে, নিজেদের সুযোগ মতন, সুবিধা মতন ব্যবহার করে এবং যখনই যে বিপদে পড়ে আরেকজনের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে নিজেরা ক্লিন চিট পেয়ে যায় এবং নিজেদেরকে ক্লিন করার একটা সহজ পন্থা অবলম্বন করে। এটা যদি তোমরা প্রথম থেকে দেখো যে এই সেম ঘটনা কিন্তু আজকে সুতপার ক্ষেত্রেও করেছিল। দিনের পর দিন এই অনেস্ট গ্রুপ যখন সুতপা একটা ভুল একটা ভুল একটা কন্টেন্ট নিয়ে কাজ করতে গিয়ে ভুলের পর ভুল, ভুলের পর ভুল করে যাচ্ছে, যেখানে সুতপার কাছে কোনো প্রমাণ নেই, তারপরেও সুতপা গোপন সূত্র অ্যাপ্লাই করে কোনো ভিউয়ার্সের কথায় একটার পর একটা কথা বলে যাচ্ছে, যেরকমভাবে সুতপাকে বলছে সেই রকমভাবে সুতপা সেটাকে বিশ্বাস করে পরিবেশন করছে, তখন সেটা নিয়ে এরা কিন্তু প্রত্যেকটা মেম্বার সেই সময় কি করেছে, ভিউজ কামিয়ে গেছে, নোংরা থেকে নোংরা ভিডিও নামিয়ে গেছে এবং ভিউজ কামিয়ে গেছে। একটা বারের জন্য সুতপাকে সঠিক পথে আনার চেষ্টা তো দূরস্থ, বরং আরো অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল। আজকে যখন সুতপা কেস খেলো এবং তার সঙ্গে তারও আগে আমাদের ওয়াইটির দিদি কেস খেলো, সঙ্গে সঙ্গে কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে সুতপার কাঁধে বন্দুক রেখে নিট অ্যান্ড ক্লিন বলে নিজেদেরকে পুরো পরিবেশন করলো পুরো ওয়াইটির মাঝখানে। আমরা কিচ্ছু জানতাম না, আমাদেরকে শিখিয়ে দেওয়া হতো, আমাকে পরিচালনা করা হতো, আমাকে বলা হতো, আমাকে দিয়ে করানো হতো।
এই চম্পা সেই সময় এই পন্থাটা অবলম্বন করে সমস্ত নিজের কালি কার্তুতগুলো সুতপার ঘাড়ে চাপিয়েছিল। আজকের ডেটে দেখুন ধর্মের কল কেমনভাবে বাতাসে নড়ে। আজকে সেম ঘটনা, ওরই দলের মেম্বাররা একই পন্থা অবলম্বন করে ওকে গাড্ডায় নামিয়ে ওর কফিনে শেষ পেরেক পড়ছে ওরই কাছের মানুষরা, যেটা দায়িত্ব নিয়ে ও কদিন আগে সুতপার জন্য করতে চেয়েছিল, কি না করেছে। যেই সময় সুতপাকে পুরো ওয়াইটি থেকে একেবারে ক্লিন করে দেওয়ার জন্য দলবদ্ধভাবে কিছু মানুষ সুতপার ক্ষতি করতে চেয়েছিল, হাতে গোনা কিছু মানুষ আমরা সুতপার পাশে এসে দাঁড়িয়েছিলাম। সুতপাকে নিয়ে কিন্তু আমি কোনোদিনও সুতপার ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখতামও না। অনেস্ট গ্রুপে যেই সব মেম্বাররা ছিল সুতপার সঙ্গে কিন্তু আমার কোনো অ্যাটাচমেন্টই ছিল না। সুতপা যদি আজকে, সুতপা আমার ভিডিওটা দেখলে নিশ্চয়ই সেটা স্বীকার করবে। সেখানে এই মানুষগুলো এই মানুষগুলো কিন্তু সেই সময় যেইভাবে সুতপার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল, সুতপার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, তারপরেও সুতপাকে নিয়ে যখন নোংরামি শুরু করেছিল, বিশ্বাস করুন মানুষ হিসাবে মানুষ হিসাবে অন্তরাত্মা কেঁপে উঠেছিল যে এরকমও সম্ভব, একটা মানুষের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ থাকলে, একটা মানুষের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে এক জলদি এক ঝটকায় সেই মানুষের এইভাবে ক্ষতি করা যায় বা করার চিন্তা ভাবনা করা যায়। আতঙ্কগ্রস্ত হয়েছিলাম, অবাক হয়েছিলাম, এও সম্ভব। সেদিনকে তাই প্রতিবাদ করেছিলাম সুতপার পাশে এসে দাঁড়িয়ে যে একটা একই অপরাধে যারা যখন সবাই অপরাধী, একটা মানুষের ঘাড়ে বন্দুক রেখে এইভাবে গুলি চালানোটাকে সমর্থন করি না। তাই সুতপার পাশে সেদিনকে এসে দাঁড়িয়েছিলাম এবং পুরো ওয়াইটিকে বিক্ষিপ্ত করে তোলা হয়েছিল সুতপার নামে। সুতপার কিউআর কোড দিয়ে টাকা তোলা নিয়ে কি নোংরামি, একটা টাকাও যেন কোনো ভিউয়ার্স পঞ্চাশ পয়সা দিয়েও যেন ওকে সাহায্য না করে, যদি করে যারা যারা করবে তাদেরকে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হবে, এই ধরনের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, সেই সময় সুতপাকে নিয়ে, সুতপার ট্যাটু করা নিয়ে নোংরামি, চরম এমন লেভেলে নোংরামি করা হলো যে সুতপাকে অন ক্যামেরায় এসে তার পেট পর্যন্ত দেখাতে হলো, তার পেট পর্যন্ত, এই পেট না তো কোমর পর্যন্ত তাকে দেখাতে হলো যে সে সে কোনো ট্যাটু করেনি, সে কোনো ট্যাটু করেনি। তারপরেও বলা হলো ফাউন্ডেশন দিয়ে ওই ট্যাটুকে ঢাকা হয়েছে। তারপরেও নির্লজ্জতা এমন জায়গায় পৌঁছেছিল যে তারপরেও তার এই রকম দৃশ্য দেখেও তার কিন্তু মানে অন্তরাত্মা কাঁপেনি, অন্তরাত্মা কাঁপেনি। তারপরেও সেটাকে নিয়ে ফাউন্ডেশন দিয়ে সুতপা ওই ট্যাটুটাকে ঢেকেছে বলে তারপরেও ভিডিও নেমেছে।
সুতপার চিকিৎসার পদ্ধতি নিয়ে নোংরা থেকে নোংরা কথা সুতপাকে, হ্যাঁ ওর নাম কি বলে, ওই যে ওইখানে যেখানে পিজি রুমে যেখানে থাকতো, বলা হয়েছে যে লাইন লেগেছে, বাইরে পুরো ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। ওই কারণের জন্য এত কড়া তারা করতো যে সোজা হয়ে হেঁটে সুতপা আসতে পারতো না। কি ধরনের নোংরা কথা যে মেয়েটাকে শুনিয়েছিল, মানে আমরা আমরা মহিলা হয়ে লজ্জিত হয়েছি, বারবার লজ্জিত হয়েছি। কি শুনছি, কি দেখছি। সুতপার মিট আপ, সুতপার জন্মদিনের দিন দক্ষিণেশ্বরের মিট আপ নিয়ে কি নোংরামি চলেছে, একটার পর একটা স্ট্রিম লাইভ, একটার পর একটা স্ট্রিম লাইভ, এবং সেই প্রত্যেকটা স্ট্রিম লাইভে থ্রেট দেওয়া হয়েছে, ও পচা মানে ওর নাম কি বলে, টমেটো, ডিম, এইসব নিয়ে যাওয়া হবে, নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে, সেখানে গিয়ে কি করা হবে না করা হবে, একটার পর একটা স্ট্রিম লাইভ হয়েছে। এবং সেই স্ট্রিম লাইভে যারা যারা আজকে সতী সেজে ঘুরে বেড়াচ্ছে তারা প্রত্যেকে অংশগ্রহণ করেছিল, অংশগ্রহণ করেছিল সেই স্ট্রিম লাইভগুলোতে। হ্যাঁ, আজকে দেখুন তাদের পরিস্থিতি কেমন। আজকে তাদেরই গ্রুপের লোকরা, তাদেরই গ্রুপের মেম্বাররা দায়িত্ব নিয়ে এই শিয়াল সেদিনকে একটার পর একটা স্ট্রিম লাইভে হ্যাঁ জয়েন করেছিল, অটোতে যেতে যেতে স্ট্রিম লাইভে তার ওঠার কি ধুম কি না, সুতপার মিট আপ বানচাল করতে হবে, সুতপার মিট আপ বানচাল করতে হবে। আজকে কিন্তু সেই সময় আমরা ভেবেছিলাম যে এটা মানে এরা এরা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে, সেট আপ গেট আপ করে নিয়েছে। কারণ সেই সময় শিয়ালের শ্বশুর মারা গেল এবং সেইখানে কি করলো এই চম্পা শিয়ালের শ্বশুরের শ্বশুরের কাছে ক্ষমা চাইলো, কেন একশো একটা সময় শিয়ালকে শ্বশুরের সঙ্গে শিয়ালকে শুইয়ে দিয়েছিল এই চম্পা, সেই জন্য ক্ষমা টমা চাইলো, দুজন দুজনকে মাপ টাপ করে দিল। হ্যাঁ, কিন্তু আমরা ভেবেছিলাম যে সুতপার মিট আপের জন্য এই গোটা সেট আপটা তৈরি হয়েছিল। আজকের ডেটে বোঝা যাচ্ছে যে না, সেখানে এর কিছু কালু কালি কার্তুত এই চম্পার কাছে চম্পা জেনে গেছিল এবং সেই কারণের জন্য এই চম্পার সঙ্গে set up get up meet আপটা করে হ্যাঁ সাল্টে নেওয়ার একটা চক মানে ব্যাপার ঘটেছিল। আজকে শিয়াল বলছে যে শিয়াল কোনো অপরাধ করেনি, শিয়ালকে ফাঁসানো হয়েছে, শিয়ালকে চক্রান্ত করা হয়েছে, এটা একটা প্রি প্ল্যান চক্রান্ত। কি করে যে না, এই চম্পার সঙ্গে যেই ভদ্রলোক ভদ্রলোকের সঙ্গে ও চ্যাটিং করতো, বারবার বলছে আমি চ্যাটিং করেছি কিন্তু আমি কোনো তার সঙ্গে কোনো মানে মানে সেক্স চ্যাট টাইপের এই ধরনের কিচ্ছু করিনি। আমি কি করেছি, আমি নর্মাল যার একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষ যেমন কথা বলে আমি তেমনিভাবে তার সঙ্গে সম্মানের সাথে তেমনি নর্মাল কথা বলেছিলাম। তিনি বহুবার তুমি বলতে বলেছিল, কিন্তু কিন্তু শিয়াল এতটাই ভদ্র যে আপনি থেকে তুমিতে কিন্তু ও নামেনি। কারণটা কি সেটাও ওই ভদ্রলোককে বলেছিল এবং বারবার বলছে যে আমার সঙ্গে তার সেরকম কথা হয়নি। কিন্তু বক্তব্য হচ্ছে যদি তার সঙ্গে সেরকম কোনো, তোমরা সবাই দেখেছো কালকে শিয়াল একটা ক্লারিফিকেশন দিতে বসেছিল, কি হয়েছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত তার ভিউয়ার্সদের কাছে ক্লারিফাই করতে বসেছিল। কিন্তু আমার বক্তব্য, আমি যদি কোনো অন্যায় না করি তাহলে আমি ক্লারিফিকেশন দেবো কেন, দেবো কেন? দিনের পর দিন, দিনের পর দিন সুতপাকে তার ভাগনার সাথে, তার ওর নাম কি বলে ভাগনার সাথে, তার বান্ধবীর ছেলের সাথে, হুলের সাথে, ল্যাটার সাথে, তারপরে পিজি রুমে গিয়ে নানান রকম পুরুষের সাথে, হ্যাঁ, তাকে দিনের পর দিন শোয়ানো হয়েছে। সুতপা তার স্বামী তাকে স্যাটিসফাই করতে পারে না, সুতপা তার স্বামীর প্রতি কোনো ফিলিংস নেই, সুতপা তার বান্ধবীর ছেলের সঙ্গে নোংরামি করেছে, শুতে চেয়েছে, পরকীয়া করতে চেয়েছে, নানান রকম কথা, নানান রকম কথা এরা বলেছে। সুতপা কিন্তু একদিনও ক্লারিফিকেশন দিতে বসেনি, কিন্তু কালকে শিয়াল ক্লারিফিকেশন দিতে বসেছে এবং ক্লারিফিকেশন দিতে বসে ও যে অন্যায় করেছে সেটার ক্লারিফিকেশনও ও যত্ন সহকারে ওর ভিডিওতে ও সুন্দরভাবে দিয়েছে। আজকে বলুন তো কেন কেন একটা মানুষ আরেকটা মানুষকে, যদি সে ছেলে হোক বা মেয়ে হোক, হ্যাঁ, যদি তার সঙ্গে পরিচয় হয়, তার সঙ্গে একটা ভিউয়ার্স হিসাবে তার সঙ্গে আলাপ করে, পরিচয় করে, তারপরে তার সঙ্গে কথোপকথন হয়, তারপরে সেই মানুষটার সঙ্গে কথোপকথন যাই হোক না কেন, সেই কারণের জন্য, হ্যাঁ, কি এমন দরকার পড়েছিল যে হঠাৎ করে হঠাৎ করে এ এবং এই ভদ্রলোককে নিয়ে চম্পার দোকানে যেতে চেয়েছিল, চম্পার দোকানে গিয়ে কেসটা একটুখানি সাল্টে আসতে চেয়েছিল, চম্পার সঙ্গে মুখোমুখি কথা বলে। কারণ কি, কি এমন কারণ ছিল? সে তো কোনো নর্মাল নর্মাল যদি চম্পা তার চ্যাট দেখিয়েও থাকে, কাউকে দেখায়ও, সেখানেও তার ভয় পাওয়ার কথা নেই। এক্স ওয়াই জেড তার স্বামী যাকে খুশি দেখাতে পারে, কারণ সে তো নর্মাল চ্যাট করেছে, সে তো কোনো অপরাধমূলক কোনো কথা বলেনি, সে কোনো সেক্স চ্যাট করেনি। সে নিজে বলছে আমি কোনো সেক্স চ্যাট করিনি, আমি নর্মাল আর পাঁচটা লোকের সঙ্গে যেমন কথা বলি তেমনই তার সঙ্গে কথা বলেছিলাম। তাহলে তার এই লোকটাকে নিয়ে চম্পার দোকানে যাওয়ার প্রয়োজনটা কি জন্য হয়ে পড়েছিল? এবং চম্পার দোকানে যখন এই ভদ্রলোককে দেখেছিল তখনই বা আতঙ্কগ্রস্ত হয়েছিল কেন? কি কারণ আতঙ্কগ্রস্ত হওয়ার? যেখানে ও কোনো অন্যায় করেনি সেখানে চম্পার সঙ্গে এই লোকের যদি যোগাযোগ থাকে বা কথোপকথন হয়, তাতে আতঙ্কগ্রস্ত হওয়ার দরকারটা কি ছিল? কোনো প্রয়োজন ছিল? সেখানে ও ওনাকে যখন ওর দোকানে দেখতে পেয়েছে তখন কিন্তু ও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল। এবং কালকে উনি বলছেন যে এই লোকটা সঙ্গে আমার কোনো সেরকম কথা হয়নি, উনিও কিন্তু প্রমাণ দিতে পারবে না। অথচ অথচ দুদিন আগে স্ট্রিম লাইভে আমাদের দিদি কিন্তু বলে দিয়েছে যে ও আমাদের শিয়াল একটু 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 আধটু হ্যাঁ একটুখানি পা পিছলে গেছিল, একটু ভুল করে ফেলেছিল, একটু চ্যাট ফ্যাট করে ফেলেছিল, মানে অন্যরকম চ্যাট ফ্যাট করে ফেলেছিল। এটা আমার কথা না, কিন্তু আমার কথা না, সেখানে তোমরা সবাই সেই স্ট্রিম লাইভ দেখেছো, তিনি নিজে মুখে বলেছেন যে ও এরকম ধরনের একটা কাজ করেছিল, কিন্তু ওকে ফাঁদে ফেলা হয়েছে। আমার বক্তব্য, কোনো পুরুষ যদি হাই হ্যালো করে, তার মধ্যে যদি সেরকম নর্মাল কথা বলে, তাহলে তার সঙ্গে তো আমার সেই রকম নর্মাল কথাই সেখানে বলবো। কিন্তু যখনই একটা পুরুষ মানুষ অন্যরকমভাবে অন্য কোনো রকম মানে উদ্দেশ্যে আমার সঙ্গে কথা বলবে, সেটা আমি বুঝবো না। আমি একটা প্রাপ্তবয়স্ক মহিলা, আমি দুটো বাচ্চার মা, আমার সঙ্গে যদি অন্যরকম সেন্সে কথা বলে আমি বুঝবো না, বুঝবো না, সেখানে আমার ব্লক করা যাবে না। ওই বলল যে ও পরবর্তীকালে এই ভদ্রলোক ও কোনো একটা জায়গায় ঘুরতে গেছিল এবং সেইখানে সেই ঘোরার জায়গায় গিয়ে ও কোনো একটা ছবি তুলেছিল, সেটা হোয়াটসঅ্যাপে ওনাকে পাঠিয়েছিল এবং সেই ছবিটা দেখে উনি একটা বাজে মন্তব্য করেছে। তখন ও কি করেছে, হোয়াটসঅ্যাপে ওর নাম্বারটা, ওনার নাম্বারটা ব্লক করে দেয়। কারণ এই ভদ্রলোককে নাকি ও নোংরা কথা বলেছিল, তোমরা সবাই শুনেছো, একটা ড্যাশ বাজ বলেছে, সেইটা সেইটা শুনে এই ভদ্রলোক হ্যাঁ ওকে ওই ফটোটা পাঠানোর পরে ওকে ওই ছবিটাতে একটা বাজে মন্তব্য করে এবং সেটা দেখার পরে ও ব্লক করে দেয় ওনাকে হোয়াটসঅ্যাপ থেকে। কল ব্লক করেনি, মেসেঞ্জার ব্লক করেনি, শুধু হোয়াটসঅ্যাপে ব্লক করেছিল। এবং এটা কার কাছে শুনেছে, এটা নাকি তেষট্টির কাছ থেকে আর কি মানে জানতে পেরেছে এরকম ধরনের কোনো কথোপকথন। কালকে ওর ভিডিও দেখে যেটা বুঝলাম সেই বেসিসে আমি বলছি। এবার কালকে একটা স্ট্রিম লাইভ হয়েছে, যে স্ট্রিম লাইভে তোমরা দেখেছো যে আমাদের দিদি, আরেক দিদি আর কি, হ্যাঁ যার সঙ্গে যে এখন যে এখন বর্তমানে চম্পার কালী কার্তুতগুলো রেকর্ডিং সমেত নিয়ে আসছে, সেই দিদি বলল যে চম্পা নাকি বলেছে তার কাছে যে এই ভদ্রলোকের সঙ্গে ওর অনেক কিছু হয়ে গেছে এবং তার সেই ভদ্রলোক নিজে নাকি চম্পার কাছে সেটা বলেছে যে অনেক কিছু এর সঙ্গে নাকি এর হয়েছে। এবার দেখো, আমরা content creator, video to video করি, ভিডিওতে যা কথা বলছি সেটার বেসিসেই, ভিডিওতে যেটা শুনছি সেটার বেসিসেই ভিডিও করছি। এই জায়গায় দাঁড়িয়ে ভদ্রলোক যে মিথ্যে কথা বলছে না, ডাল মে কুচ কালা নেই তো পুরা কা পুরা ডালই কালা হ্যায়, সেটা কিন্তু বোঝা যাচ্ছে ওর কথোপকথনে। কারণ যদি সে ও নর্মাল কথা বলতো, এক তো নর্মাল সম্পর্ক একটা মানুষের পরপুরুষের সঙ্গে একটা নর্মাল সম্পর্ক থাকলে কোনো মহিলা একটা অচেনা অজানা মানে পুরুষের সঙ্গে যতই তার সঙ্গে বন্ধুত্বের মতন কথা বলুক, তার সঙ্গে হাই হ্যালো থাকলে কখনোই তার কাছে রিচার্জ করার জন্য উনপঞ্চাশ টাকা দেড় হাজার টাকা চাইতে পারে না। আপনি আমি পারবো কোনো পরপুরুষের কাছে পরপুরুষের কাছে টাকা চাইতে? আমি বুঝতে পারলাম না, যে মহিলার স্বামী এত টাকা ইনকাম করে, মাস গেলে মোটা টাকা মাইনে পায়, এমন না সাধারণ কোনো ঘরে উনি থাকেন বা সামান্য কিছু অর্থ ইনকাম করেন তাও না, সেইখানে দাঁড়িয়ে তার হাজবেন্ড তার কাছে তাকে কোনো রকম কোনো রকম, যেখানে ও বারবার ট্যাটাস, প্রত্যেকটা মানুষকে ট্যাটাস নিয়ে কথা বলে, প্রত্যেকটা মানুষকে নোংরা থেকে নোংরাভাবে তোর অকাত, প্রথমেই ভিডিও করার আগে, কাউকে নিয়ে ভিডিও করার আগে আগে তাকে তার অকাত দেখায়, তোর কি অকাত আছে। একদিন আমার এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে আমাকে খিল্লি করে বলেছিল, তুই যেই ঘরে বসে ভিডিও করিস তোর পেছনের ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যায় তোর কি অকাত। আচ্ছা বলুন তো, আজকে আমরা বিবাহ সূত্রে যখন কোনো হ্যাঁ মানে ফ্যামিলিতে এসে পড়ি, তখন আমার এই ব্যাকগ্রাউন্ডটা কি আমার উপরে নির্ভর করে, আমার কোয়ালিটির উপরে নির্ভর করে, আমার যোগ্যতার উপরে নির্ভর করে, না আমার আমার মানে পারভারিশের উপরে নির্ভর করে এই ব্যাকগ্রাউন্ডটা? বলুন তো, এই ব্যাকগ্রাউন্ডটা প্রত্যেকটা মেয়ে তার কর্মসূত্রে, এই যে ভাগ্যে যেটা লেখা থাকে তার সূত্রে এই ব্যাকগ্রাউন্ডগুলো পায়। তার স্বামী যদি আজকে প্রচুর পরিমাণ অর্থ ইনকাম করে, সেখানে সে ঝা চকচকে ব্যাকগ্রাউন্ড পায়। আর কোনো স্বামী যদি সেই রকম পরিস্থিতি না থাকে ঝা চকচকে ব্যাকগ্রাউন্ড করার, তাহলে সেই ক্ষেত্রে সেই মেয়েরা এরকম ব্যাকগ্রাউন্ড পায়। সেটাকে নিয়েও খিল্লি করেছে। শুধু তাই নয়, সুতপা ব্র্যান্ডেড পোশাক পরতে পারে না, দিনের পর দিন সুতপা হাট থেকে জামা কাপড় কেনে বলে খিল্লি নিয়ে তাকে বলেছে, দেখেছিস তোর ক্ষমতা আছে, তোর অকাত আছে, তোর অকাত আছে। একদিন একটা মনে আছে একটা গেঞ্জি পরে বলেছিল তোর অকাত আছে, এই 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 গেঞ্জি পরার তোর অকাত আছে, তুই তো ফুটের মাল পরিস। এই ধরনের কথোপকথনও শুনতে হয়েছে। আজকে দিনের পর দিন ওই একটা ভিডিওতে একদিন বলেছিল ও রিচার্জ শেষ হয়ে গেছে, সেই কারণে ও কোনো বন্ধুর কাছ থেকে বন্ধুকে বলেছিল আমাকে একটুখানি একটা কার্ড রিচার্জ করে দে তো, ভিডিও করব বলে রিচার্জ করতে বলেছিল। আমি সেদিনকে তারপরে আমি ভিডিও করেছিলাম যে একটা মহিলা যে মাস গেলে নিজে একটা টাকা ইনকাম করে, যে নিজে একটা টাকা ইনকাম করে মাস গেলে ভালো টাকা প্রত্যেক মাসে পায়। আমরা যেরকম প্রত্যেক মাসে টাকা পাই না, পেমেন্ট পাই না, কারণ আমাদের যা ভিউজ হয়, আমার ক্ষেত্রে আমি বলছি আমার যা ভিউজ হয়, আমি তিন মাস চার মাস অন্তর গিয়ে একটা করে পেমেন্ট পাই। ভাবতে পারো, তিন মাস চার মাস অন্তর গিয়ে একটা করে পেমেন্ট পাই, তাও যৎ সামান্য টাকা। সেই টাকাটাকেই আমি আমার অ্যাকাউন্টে থাকে, সেইখান থেকে আমার সমস্ত, আমি তোমাদের বলেছি যে আমি সমস্ত আমার নিজস্ব প্রয়োজন সমস্ত কিছু আমার নিজের টাকাতেই আমি নিজে করি। সে যাই দেখো না কেন, চশমা থেকে শুরু করে কানের নেল পালিশ, লিপস্টিক যাবতীয়, ইভেন নিজের ছেলের অনেক দায়িত্ব আমাকে পালন করতে হয়।
তারপরেও বিশ্বাস করো যে এই ওয়াইফাই ইউজ করি, ওয়াইফাইয়ের টাকা, নিজের মোবাইল ইউজ করি, মোবাইলের রিচার্জের টাকা, সমস্তটা নিজেরটা নিজে করি ওই সামান্য ইনকাম থেকে। তাহলে আজকে এই মেয়েটি প্রতি মাসে পেমেন্ট পায়, সেখানে তার কাছে একটা উনপঞ্চাশ টাকা রিচার্জ করার টাকা থাকে না। ভাবো তো, আজকে এ সুতপাকে দিনের পর দিন বলেছে, সুতপা তার তার স্বামীকে পুরো সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে খেয়েছে, সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে খেয়েছে, তার স্বামীর পয়সায় জল গরম হয় না বলে তার স্বামীকে ছোট করেছে। আজকে ও ওর স্বামীর অকাতকে কোথায় এনে নামিয়েছে, কোথায় এনে দাঁড় করিয়েছে, একটুখানি বলতে পারো? একটু বলতে পারিস তুই বুকে হাত দিয়ে যে আজকে তোর স্বামীর জায়গা তুই কোথায় এনে দাঁড় করিয়েছিস? যে যে স্বামী মোটা টাকা মাস গেলে ইনকাম করে, আজকে তার স্ত্রী অন্য পরপুরুষের কাছে উনপঞ্চাশ টাকা রিচার্জের জন্য টাকা চাইছে, দেড় হাজার টাকা টাকা চাইছে। ভাবা যায়? ভাবা যায়? তুই বলছিস যে সে যে আমাকে টাকা দিয়েছে তার কোনো প্রমাণ আমাকে দেখাতে বলো যে আমাকে সে টাকাটা দিয়েছিল কিনা, আমাকে সে টাকাটা দিয়েছিল কিনা। দেখ, তুই যেই মানুষটার সম্বন্ধে কথা বলছিস তিনি একজন প্রশাসনের আধিকর্তা, হ্যাঁ, সেখানে তারা লোক চড়িয়ে খায়, তারা লোক চড়িয়ে খায়। কোন মানুষ তাকে কতটা ব্যবহার করতে চাইছে তারা আগেই হা করলে হাওড়া বুঝে যায়। সেই জন্যই হয়তো সেই মানুষটা তোকে টাকা দেয়নি, তোকে টাকা দেয়নি, কারণ তিনি হয়তো বুঝেছেন টাকাটা দেওয়াটা তোকে মানে দেওয়ার প্রয়োজন নেই, সেই কারণের জন্যই সেই ভদ্রলোক হয়তো তোকে টাকা দেয়নি। আজকে যে তুই বলছিস যে আমি আমার আমি নিরপরাধ, আমার কোনো দোষ নেই, আমাকে ফাঁসানো হয়েছে, আমার বিরুদ্ধে একটা চক্রান্ত করা হয়েছে করা হয়েছে, সেখানে তোকেও আমরা নিট অ্যান্ড ক্লিন ভাবতে পারছি না। কারণ তুই যতই বলিস তুই নর্মাল কথা, তার সঙ্গে হাই হ্যালো বাই করেছিস, এটা বিশ্বাসযোগ্য নয়। কারণ তোর কথোপকথন প্রমাণ করছে তোর সঙ্গে তুই শুধু তার সঙ্গে হাই হ্যালোতে ছিলিস না। একটা হাই হ্যালো সম্পর্কে একটি অপরিচিত মেয়ে আরেকটা পরপুরুষের কাছে কখনো টাকা চাইতে পারে না, টাকা চাইতে পারে না। এবং আজকে তোরা দেখ দিনের পর দিন দিনের পর দিন সুতপার মাতৃত্বহীনতার জায়গাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন বলে গেছিস। হ্যাঁ, সুতপা তার ভাগনার সঙ্গে সম্পর্ক, সুতপার এই চম্পা এই চম্পা একটা সময় এমন এসেছিল যে সুতপার সঙ্গে বন্ধু সুলভ আচরণ করে ফোন করে কথা বলেছিল এবং সেই কল সেই কলটাকে রেকর্ডিং করে রেখে সেটাকে কেটে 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 কন্টেন্ট হিসাবে ভিউয়ার্সদের কাছে প্রমাণ মানে পরিবেশন করে সুতপাকে কোন জায়গায় যে নামিয়েছিল বলার কথা না, বলার কথা না। সুতপার মতন মানুষ বলে সেদিনকে স্ট্রং হয়ে দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল সুতপার ভাগনার সাথে সুতপার সম্পর্ক জড়িয়ে দেওয়ার পরে তার ননদের সঙ্গে তার একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছিল সৃষ্টি হয়েছিল তার ননদ এটা মেনে নিতে পারেনি, বারবার বলেছিল তুমি ভিডিও করছো, তোমার ভিডিওর জন্য আমার ছেলেকে কেন তোমার ভিডিওতে বারবার টানা হচ্ছে, আমার ছেলের চরিত্রকে নিয়ে কেন কলুষিত করা হচ্ছে, আমার ছেলেকে নিয়ে তার ভবিষ্যৎটাকে নিয়ে এইভাবে ছেলেখেলা কেন করা হচ্ছে। স্বাভাবিক, যেটা আমরাও বহুবার বহু ভিডিওতে বলেছিলাম যে সুতপার ভাগনাও কারো না কারো সন্তান, তার লাইফটা এইভাবে স্পয়েল করার মানেটা কি? দিনের পর দিন তার চরিত্র নিয়ে যেইভাবে ওয়াইটিতে কাটাছেড়া করা হয়েছে, আজকে ওই ছেলেটা যদি যখন বিয়ে করতে যাবে, ওই ছেলেটার কোনো মেয়ের সঙ্গে সম্বন্ধ ঠিক হলে যদি সেই শ্বশুরবাড়ির লোকরা দেখে বলে এর তো ছেলের চরিত্র ভালো না, এর মামির সঙ্গে সম্পর্ক করে, আমরা বহুবার বলেছিলাম। কিন্তু আমরা তো ছোট ছোট contentcreator, এক নম্বর। দুই নম্বর, সুতপার সমর্থনে আমরা কথা বলি আমাদের ভিডিও, কারণ সুতপাই বয়কট সুতপা, বহু মানুষ হা করে রয়েছে সুতপার শাস্তি দেখার জন্য, সুতপাকে বয়কট করার জন্য। আজকে দেখুন যারা বয়কট করার জন্য, সুতপাকে বয়কট করার জন্য, সুতপাকে ওয়াইটি থেকে ক্লিন করে ফেলার জন্য গলাবাজি করছিল, আজকে তাদের দলের মেম্বাররাই তাদেরকে কিভাবে নগ্ন করে দাঁড় করিয়ে দিচ্ছে। একদিন সুতপার মানে আমাদের ওয়াইটির দিদির একটা লাইভ একটা লাইভ ভিডিও লাইভ করতে করতে একটা ভিডিও ফুটেজ দেখাতে গিয়ে তার সুইমিং পুলের একটা ভিডিও চট করে চলে চলে আসে, তার মোবাইলে সেভ করা রয়েছে সেই ভিডিওটা। সেটা দেখে সুতপা সঙ্গে সঙ্গে একটা মানে ওর নাম কি স্ক্রিনশট নিয়ে নেয় সেই ভদ্রলোকের ছবি, এবং সেটা নিয়ে সুতপা পরবর্তীকালে যখন ভিডিও করে তখন সুতপাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য এই শিয়াল এই শিয়াল এই দিদিকে ঢাকতে বসেছিল। আজকে সেই দিদি দেখুন দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে সেই দিদি তার জামা কাপড় খুলে পুরো ওয়াইটির মার্কেটে উলঙ্গ করে দাঁড় করিয়ে দিয়েছে। নিজের আর কোনো জায়গায় মুখ লুকানোর বস্ত্র দিয়ে মুখ ঢাকার মতন পরিস্থিতি নেই। আজকে যতই গলাবাজি করে ভিউয়ার্সদের কাছে এসে বলুক না কেন আমি কিচ্ছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আমার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, কিন্তু যাদের বোঝার তারা কিন্তু বুঝতে পারছে যে এখানে যতই ও চিৎকার করে বলুক আমার পেছনে চক্রান্ত হচ্ছে। দেখুন চক্রান্ত হচ্ছে না এই কথাটা বলতে পারবো না, চক্রান্ত চম্পার মতন যে ছেলের ছেলে যে সে বিভিন্ন রকম চক্রান্ত এই পর্যন্ত চক্রান্ত করেই সে লাইফটা কাটিয়েছে, চক্রান্ত করেই সে এই পর্যন্ত ভিডিও করে এসছে। প্রত্যেকটা মেয়েকে যখন যাকে কন্টেন্ট করেছে তার চরিত্র হরণ করেনি, এটা হয়নি, এটা হয়নি। আজকে সেখানে এই ব্যাপারটাতেও যে চক্রান্ত করে মানে একেবারেই করেনি বা করতে পারে না, এটা কিন্তু আমরা বলছি না, করতেই পারে, করতেই পারে। এই ভদ্রলোকের সঙ্গে এর পূর্ব পরিচয় ছিল কিনা, এর সঙ্গে এ মানে গট আপ সেট আপ করে এই শিয়ালের পেছনে একে লাগিয়েছিল কিনা, এগুলো তদন্ত সাপেক্ষ, এগুলো নিয়ে আমাদের কিছু বলার নেই, সেটা হলেও হতে পারে। কিন্তু আমার বক্তব্য, সেখানে শিয়াল শিয়াল নিজেকে যদি ক্লিন চিট দিয়ে বলে আমার কোনো দোষ ছিল না, আমার কোনো অন্যায় ছিল না, আমি কোনো চ্যাট করিনি, আমি নর্মাল কথা বলেছি, আমাকে ফাঁসানো হয়েছে, এটা মানা যাচ্ছে না। কারণ ওর কথোপকথনেই কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে ভদ্রলোকের সঙ্গে জাস্ট হাই হ্যালোর সম্পর্ক ওর ছিল না। ও সুতপাকে নিয়ে যখন এইচএসজি করাতে গেছিল সুতপা, কি নোংরা থেকে নোংরা কথা মেয়েটাকে যে বলেছে, তার প্রত্যেকটা দিন পা ফাঁক করে ওপর দিকে পা তুলে শুয়ে থাকিস, হ্যাঁ তোর ওই পিচুটি আরও কি কি নামটাম বলতো, সেই চিকিৎসাগুলোর বলে কি পরিমাণে যে খিল্লি উড়াতো, যে একটা মেয়ের মা না হয়ে যাওয়ার, মা না হতে পারার জায়গাটাকে কতটা যন্ত্রণাদায়ক জায়গা, সেটাকে বারবার তাকে প্রমাণ করে মানে বোঝানোর চেষ্টা করা হয়েছিল, তুই পাপী, তুই অভিশপ্ত জীবন তোর, তুই পাপী, তাই তোকে সন্তান বা ঈশ্বর তোকে সন্তান দেয়নি, তুই কোনোদিনও বাচ্চার মুখ দেখতে পারবি না, যতবার তোর বাচ্চা গর্ভে আসবে ততবার গর্ভের বাচ্চা গর্ভে আসবে আর মরবে, আসবে আর মরবে। দিনের পর দিন সুতপাকে সুতপার শ্বশুরের সঙ্গে শোয়ানো, ভাগনার সাথে শোয়ানো, ল্যাটার সাথে শোয়ানো, হুলের সাথে শোয়ানো, এমনও কিছুদিন আগে বলেছে হুলের মানে ওই নাম কি বলে ম্যান্ডির সঙ্গে যখন করেছে, যেটা বেরিয়েছে সেটা সুতপা চেটে চেটে খেয়েছে। মানে কি জঘন্য কথা! সুতপার মানে প্রিয় তার স্বামী মনে রাখে বলে এমনও হয়েছে তার স্বামীকে, আমাদের তুহিনদাকে তার প্রিয় মানে চেটে চেটে খাওয়ার কথা পর্যন্ত বলা হয়েছে যে তোর স্বামী তোর ওখানে মুখ গুজে থাকে, তুই যখন তোর পিরিয়ড হয় সেটাকে ও মানে গেলে, এরকম ধরনের নোংরা। বিশ্বাস করুন, সেই দিনকে সেই ভিডিওটা দেখে বমি পেয়ে গেছিল যে মানুষ এতটাও নিকৃষ্ট হতে পারে, এই ধরনেরও ভিডিও করতে পারে, এই ধরনেরও কথা একটা মহিলা হয়ে আরেকটা মহিলাকে বলতে পারে। আজকে তার দেখুন, তার পরিস্থিতি দেখুন, তার নমুনা দেখুন। আমরা এখানে ওয়াইটিতে কাজ করতে এসে বিশ্বাস করুন, কোনো মহিলা, কোনো মেয়ে, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের এতটুকু ক্ষতি কোনোদিনও চাইনি, ক্ষতি হোক কোনোদিনও চাইনি। তবে আজকে এই যে ওয়াইটির দাদা যেই নোংরামিগুলো করেছে, সেই নোংরামিগুলো একটা শাস্তি অবশ্যই তাকে দেওয়া উচিত, যে সে যে নোংরামিগুলো করেছে তার বোঝা উচিত যে এই রকমভাবে অর্থ ইনকাম করা যায় না। কিন্তু আমরা এই চম্পার সঙ্গে যা যা হয়েছে, সেই চম্পা যা যা নোংরামি করেছে, সেই নোংরামিকে চিরজীবন ধিক্কার জানিয়ে এসছি। বহু ভিডিও আমার জবের থেকে এর নোংরা রূপটা সামনে এসছে, তবে থেকে একে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করে যাচ্ছি, সেটা তোমরা সবাই জানো। কিন্তু আমার একটা জায়গায় শুধুমাত্র আপত্তি, সেটা হচ্ছে এর বাচ্চাটা নিষ্পাপ একটা বাচ্চা, তার বাবার এইসব কুকর্মের জন্য সেই বাচ্চার ওপরে যেন কোনো এফেক্ট না হয়, এটাই এটাই বারবার বলেছিলাম ভিডিওর মাধ্যমে যে একটা বাচ্চার ক্ষতি না হয়ে যাক, তার বাবা মার অন্যায়, তার বাবার অন্যায়ের জন্য একটা বাচ্চার ভবিষ্যৎ, তার মানে তার পারভারিশে কোথাও যেন কোথাও গিয়ে কোনো আঘাত না প্রাপ্ত হয়, সে যেন তার যেন শৈশবটা ধ্বংসপ্রাপ্ত না হয়ে যায়, এটাই চেয়েছিলাম। এটুকুই বলার ছিল। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এক যদি ভিডিওটা ভালো লাগে like commment share অবশ্যই করো।